প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের গণিত দ্বিতীয় অধ্যায়ের মুনাফা অধ্যায় থেকে আজকে আমরা নয় নম্বর অঙ্কের সমাধান করব। এখানে দেখো, রিয়াদ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রাখেন? তাহলে দেখো এখানে আমাদের কি কি দেয়া আছে। সময় দেয়া আছে, মুনাফা, এইটা হচ্ছে মুনাফা মানে আয়ের মান দেওয়া আছে, মুনাফার হার মানে আর এর মান দেয়া আছে। তো তিনি ব্যাংকে কত টাকা জমা রাখেন, অত শুরুতে তিনি কত টাকা জমা রাখেন। তাইলে আমাদের এখানে আসলটা দেওয়া নেই, আমাদের আসলটা বের করতে হবে। তাহলে দেখো আমরা এখানে আমরা জানি I equals to P R N, এটা আমরা শিখছি আগে। এখানে যা যা দেওয়া আছে, আই মানে মুনাফা চার হাজার সাতশো ষাট টাকা, সময় এন চার বছর, মুনাফার হার আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট নিতে হবে। এখানে শুধু দেওয়া আছে কিন্তু আট দশমিক পাঁচ শূন্য টাকা, কিন্তু আমাদের এটাকে পার্সেন্ট হিসাবে জানতে হবে, লিখতে হবে। তাহলে সেটা একশো দিয়ে আমরা যদি ভাগ করি এই এই মানটা পাই শূন্য দশমিক শূন্য আট পাঁচ, আসল সমান আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা এখানে যেহেতু আমরা কিসের মান বের করব, আমরা এখানে আসল বের করব। তাহলে আসলটা আমি পুরোটা এদিকে নিয়ে আসছি বাম পাশে এবং আইটাকে এই পাশে নিয়ে আসছি, বোঝা গেছে? তাইলে এখান থেকে যেহেতু পি আর এন প্রত্যেকটা একটার সাথে একটা গুণাকারে আছে, সেজন্য পিটা যেহেতু পি এর মান বের করব, বাকি আর এন আমি এই পাশে পাঠাই দিব। তাহলে আমি যেহেতু এটা গুণাকার আছে একটার সাথে একটা, এই পাশে যাইলে সেটা কী হয়ে যাবে, বাক হয়ে যাবে। এটা বাক হয়ে গেছে। এখন আমি শুধু মানগুলো বসাই দিব। আই এর মান চার হাজার সাত চার সাতশো ষাট টাকা আর আর এর মান শূন্য দশমিক শূন্য আট পাঁচ আর হচ্ছে সময় এন। তাইলে এটার সাথে চার গুণ করলে আসে শূন্য দশমিক তিন চার, শূন্য দশমিক তিন চার দিয়ে চার হাজার সাতশো ষাটকে ভাগ দিলে চোদ্দো হাজার টাকা আসে। তার মানে চোদ্দো হাজার টাকা তিনি প্রথমে শুরুতে কোথায় ব্যাংকে জমা রাখেন। তাহলে ব্যাংকে জমা রেখেছিলেন কত টাকা, চোদ্দো হাজার টাকা। তার মানে আসল হচ্ছে এইটা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো, আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে জানাবে। এখন দেখো দশ নম্বর অঙ্ক, শতকরা বার্ষিক যে হারে কোনো মূলধন, কোনো মূলধন, মূলধন মানে কি আমরা আগে শিখছিলাম মূলধন আর আসল একই কথা। কোনো মূলধন ছয় বছরের মুনাফা মূলধনে, মুনাফা মূলধন যে কথা মুনাফা আসলে একই কথা, মুনাফা মূলধনে দ্বিগুণ হয়। অর্থাৎ মূলধন যেটা ছিল ছয় বছরে সেটা মুনাফা মুনাফা এবং তোমার মূলধন এবং মুনাফায় টোটাল দ্বিগুণ হবে।
সেই হারে কত টাকা, সেই হারে কত টাকা, তাহলে কত টাকা মানে ওই আসলটা কিন্তু এখানে খুঁজতেছে আমার, সেই হারে কত টাকা চার বছরে মুনাফা মূলধনের দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তাহলে আমার অঙ্কটাকে আগে কি বের করতে বলতেছে সেটা বুঝতে হবে। সেই হারে কত টাকা, সেই হারে কত টাকা মানে আমার এখানে কি বের করতে বলতেছে, আমার এখানে আসল বের করতে বলতেছে। তাইলে আমার এখানে আসলটা বের করার জন্য আমাদের এখানে বেশ কিছু অঙ্কটা একটু জটিল, তোমরা একটু ভালো করে মন দিয়ে বুঝবে। এখানে কি দেয়া আছে আমরা একটু দেখব। তাহলে দেখো এখানে প্রথম ক্ষেত্রে সময় এন দেয়া আছে, এন সমান ছয় বছর, এই সময় এন, মূলধন পি টাকা, এটা আমি মনে করছি এখানে কোনো আসল দেয়া নাই, সেজন্য আমি মনে মনে একটা মূলধন ধরে নিছি, সেটা হচ্ছে পি টাকা, যেহেতু এটা পি দিয়ে আমরা প্রকাশ করি। মুনাফার হার আর ধরে নিছি। তাহলে ছয় বছরে মুনাফা মূলধন কত হবে বলছে, দ্বিগুণ হবে বলছে, সেই জন্য এটা পি এর সাথে দু দ্বিগুণ গুণ হয়েছে, তাইলে সেই জন্য আমি পি এর সাথে দ্বিগুণ হয়েছে টু পি। ছয় বছরে মুনাফা আই সমান, তাহলে মূলধন মুনাফা মূলধন থেকে আমাদের মুনাফাটা বাদ দিলে আর আসলটা থাকবে, টু পি থেকে পি বাদ দিলে আর পি আছে। তাইলে এখানে আই সমান পি আর এন, এটা সূত্র। তাহলে এই যে পি এর মান বের করবো, যেহেতু এটা পুরোটাকে আমি এদিকে নিয়ে আসছি, সরি আর এর মান বের করবো যেহেতু পুরোটাকে এদিকে নিয়ে আসছি, আইটা এদিকে চলে গেছে, অর্থাৎ প্রক্ষান্তর করছি আর কি, এটা এই পাশেরটা এই পাশে, এই পাশেরটা এই পাশে। সে আরকে এই যেহেতু আর এর মান বের করবো সেহেতু আর এই পাশে রেখে পি এনটাকে এই পাশে পাঠাই দিছি। পি আই এর মান হচ্ছে এখানে পি, ভালো করে দেখো আই এর মান এখানে কি পি, এই আই সমান পি বের হয়েছে, মূলধন পি ধরে নিছি, মূলধনের জায়গায় পি সমান পি এর জায়গায় পি আছে। তারপর সময় হচ্ছে ছয় বছর, তাহলে পি আর পি কাটা গেলে ছয় ভাগের এক, এদিকে দেখো শূন্য দশমিক এক ছয় ছয়, এক দিয়ে এককে ছয় দ্বারা ভাগ করলে এই মানটা আসে। তাহলে শূন্য দশমিক আমি যদি এটাকে এই ছয়টা এই এই ছয়টা বাদ দিতে চাই, এই ছয়ের সাথে একটা এক যুক্ত যোগ করতে হবে, ছয় সাত এক ছয় সাত, এক ছয় সাতের সাথে যেহেতু আমি পার্সেন্টেজ বের করবো, মুনাফার হার বের করবো, সেহেতু একশো গুণ করবো, একশো গুণ করলে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট এই মানটা আসে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দেখো যেহেতু মূলধন আমি বের করবো সেহেতু মূলধন সমান পি ধরে নিছি, দেওয়া আছে। দ্বিতীয় ক্ষেত্রে সময় হচ্ছে চার বছর, মূলধন মুনাফা মূলধন হচ্ছে দুই হাজার কত পঞ্চাশ টাকা, আর মুনাফা আই সমান সেখান থেকে যদি আমি ওই মূলধন মুনাফা থেকে তোমার মুনাফাটা বাদ দিই তাহলে আর তাকে সরি আমাদের মুনাফা আসল বা মুনাফা মূলধন থেকে যদি আমি আসলটা বাদ দিই আর থাকে মুনাফা, এই সেটা দিছি, যেহেতু পি এর কোনো মান নাই সেটা এভাবেই থেকে যাবে। তারপর হচ্ছে তোমার মুনাফার হার, ওই যে বের করলাম আর এর মান, এখানে একটা আর দিয়ে দিবা, আর এর মান হচ্ছে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট, এটা আমরা বের করছিলাম। তাইলে আমরা এখন সূত্রে বসাবো আই সমান পি আর এন, তাহলে আই এর মান, এখানে আই এর মান বসাইছি, এখানে পি, পি এর জায়গায় পি গুণ, যেহেতু পি এটা আমি ধরে নিছি, আর এর মান হচ্ছে ষোলো দশমিক ছয় সাত পার্সেন্ট, এটা পার্সেন্ট লিখতে হবে গুণ চার, তাহলে পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ, এই একশো দিয়ে ভাগ করছি, এই মানটা আসছে শূন্য দশমিক এক ছয় সাত, তোমরা ক্যালকুলেটর এটা করে দেখবে, গুণ চার। তারপর এটার সাথে চার গুণ করলে শূন্য দশমিক ছয় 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 আট এই মানটা আসে। তারপর তারপরে এটা যেহেতু পি গুণ আকার আছে, তাহলে আমি এটা পিটা এদিকে এটার সাথে গুণ করে দিলে এটা শূন্য দশমিক ছয় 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 আট পি, এটা এই পাশে নিয়ে আসছি। তারপর এই দুই হাজার পঞ্চাশ মাইনাস পি এটাকে এই পাশে লিখছি। এখন এটা এই পাশে বিয়োগ আকারে আছে, সেহেতু এই পাশে যদি পক্ষান্তর করি তাহলে সেটা যোগ হয়ে যাবে, তাহলে যোগ হয়েছে পি, তাহলে দুই হাজার পঞ্চাশ ঠিকঠাক আছে, তাহলে এক দশমিক ছয় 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 আট পি, তাহলে দুই হাজার পঞ্চাশ। তাহলে এটার সাথে এটা কী আকার আছে, গুণ আকার আছে, গুণ আকারে যেহেতু আছে এটা এই পাশে যাইলে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে এটা ভাগ হয়ে দুই হাজার পঞ্চাশকে এক দশমিক ছয় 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 আট দ্বারা ভাগ করলে আসে এক হাজার দুইশো উনত্রিশ দশমিক নয়। তাহলে দুশো উনত্রিশ দশমিক নয় যেহেতু আসছে আমি এটাকে তিরিশ ধরতে পারবো, তোমাদের বইয়ে উত্তর বারোশো এক হাজার দুইশো তিরিশ আছে, তাহলে এটা আসল সমান কত বের হয়েছে এক হাজার দুইশো তিরিশ। আশা করি তোমরা পুরো অঙ্কটা বুঝতে পারছো। এরপরেও যদি কোনো জায়গায় বুঝতে না পারো তাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচ পাঁচশো টাকায় চার বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকা দুই বছরে দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। তাহলে এখানে একটু দেখো কত টাকায় বার্ষিক শতকরা মান পাঁচ টাকা মুনাফায় সময়ও দেওয়া আছে, তাহলে কত টাকায়, তার মানে এই অঙ্কে আমার আসলটা বের করতে হবে। আসো আমরা অঙ্কে চলে যাই। দেখো দেওয়া আছে মুনাফার হার আর সমান কত, প্রথম ক্ষেত্রে ছয় টাকা, ছয় পার্সেন্ট, এটাকে যদি আমি পার্সেন্টেজ পার্সেন্টেজ হিসাব করি শূন্য দশমিক শূন্য ছয় মুনাফার হার এটা বের করছি। আসল পি সমান কত, পাঁচশো টাকা, সময় এন সমান চার বছর, এটা প্রথম ক্ষেত্রের জন্য। তারপর মুনাফা আই সমান কত সেটা বের করতে হবে। তাহলে দেখো I equals to P R N, তাহলে আই সমান পাঁচশো গুণ শূন্য দশমিক শূন্য ছয় গুণ চার সমান একশো বিশ টাকা, ঠিক আছে। এখন এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে, এই যে প্রথম কমা পর্যন্ত দেওয়া আছে ততটুকুর জন্য। এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে বের করব মুনাফা আই সমান কত কত পাইছি একশো বিশ টাকা, মুনাফার হার দ্বিতীয় ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট শূন্য দশমিক শূন্য পাঁচ, এই জিনিসটা আশা করি অনেকবার বলছি আর বলতে হবে না। আসল পি সমান আসল আমরা যেহেতু বের করব সেহেতু মনে মনে আসল ধরে নিছি, এটা না ধরলেও চলবে, এটা শেষে আসল আসল পি সমান পি সমান তোমার কোয়েশ্চেন মার্ক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন দিলেও হয়ে যাবে। সময় কত দেওয়া আছে? দুই বছর ছয় মাস। তাহলে ছয় মাসকে আমাদের যেহেতু আমাদের এন সমান বছর নিয়ে কাজ করি আমরা, সেহেতু আমাদের মাসটাকে বছরে নিয়ে যেতে হবে, সেই জন্য এটাকে ছয় দিয়ে ভাগ, বারো দিয়ে ভাগ করতে হবে। বারো দিয়ে ভাগ করলে দুই ভাগের এক সমান, তাইলে পুরোটা নিলে পুরোটা এভাবে করলে সমান কত আসে? দুই ভাগের পাঁচ। আশা করি লসাগু গসাগুটা এখানে লসাগু দুই নিছি, দুই দিয়ে দুইকে গুণ করলে দুই দুগুণে চার, তারপর দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক, একের সাথে এক গুণ করলে এক, তাই চারের সাথে এক যোগ করলে পাঁচ, এই দুই ভাগের পাঁচ এটা বের হয়েছে। এই জিনিস আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো এখন আই সমান পি আর এন, যেহেতু আমি এখানে আসল বের করব তাইলে পি আর এন এই পাশে নিয়ে আসছি, আইটা এই পাশে, পি সমান R I by R N. কেন এটা এটার সাথে গুণাকার আছে সেজন্য এখানে আসে ব্যাক বাক হয়ে গেছে। আই এর মান কত বের করছি? একশো বিশ, একশো বিশ এটা লিখলাম। আর এর মান কত? শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, যেহেতু দ্বিতীয় ক্ষেত্রে শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ, এটা হচ্ছে সময় দুই ভাগের পাঁচ, এটা বের করছিলাম আমরা এদিকে। তারপর এটাকে ভাগ করলে দুই দশমিক কত আসে? পাঁচ, দুই দশমিক পাঁচের সাথে শূন্য দশমিক শূন্য পাঁচ গুণ করলে শূন্য দশমিক এক দুই পাঁচ, একশো বিশকে শূন্য দশমিক এক দুই পাঁচ দ্বারা ভাগ করলে আসে নয়শো ষাট। তাহলে আসল সমান, তাহলে সুতরাং এখানে লিখতে হবে সুতরাং পি সমান নয়শো ষাট, তার মানে আসল হচ্ছে নয়শো ষাট। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো। এখন আসো বারো নম্বর অঙ্কে। বারো নম্বর অঙ্কে কি বলছে দেখো, বার্ষিক মুনাফা আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট হওয়ায় তিশা মারমার আয় চার বছরে একশো আঠাশ টাকা বেড়ে গেল, তার মূলধন কত ছিল? এখানে আসল আমাদের এই অঙ্কগুলো একটু জটিল জটিল কিন্তু প্রশ্নটা যদি ভালো করে বুঝো আশা করি পারবে। তাহলে এখানেও আমার আসলটা বের করতে বলছে মূলধন, তার মূলধন কত ছিল, তার মানে আসল, মূলধন মানে আসল। তাহলে এখানে বার্ষিক মুনাফা কত টাকা থেকে কত টাকা বাড়ছে? আট পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে। তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পাইছে সেটা বের করতে হবে। তাহলে বৃদ্ধি পাইছে কত পার্সেন্ট? দুই পার্সেন্ট। তাহলে দুই পার্সেন্টের উপরে হিসাব করে আমাদের এই পুরো অঙ্কটা করতে হবে। তাহলে মুনাফা আই সমান কত টাকা বৃদ্ধি পাই? চার বছর একশো আঠাশ টাকা মুনাফা পাই, তাহলে মুনাফা আই সমান একশো আঠাশ টাকা। সময় এন সমান চার বছর, এটা প্রশ্নে দেওয়া আছে। মুনাফার হার বৃদ্ধি আর সমান দুই পার্সেন্ট, একশো ভাগের দুই সমান শূন্য দশমিক শূন্য দুই। এখন আমরা আসল বের করবো, I equals to P R N, P R N এই পাশে নিয়ে আসছি, আই এই পাশে চলে গেছে, এটা আর বলতে হবে না। প্রিভিয়াস অঙ্ক যেগুলো আমরা চারটা প্রায় তিনটা অঙ্ক শেষ করছি সবগুলোতে বলে আসছি। তাইলে পি সমান I by R N, তাহলে পি, তাহলে আই হচ্ছে তোমার একশো আঠাশ আর এই তোমার আর হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই এবং সময় হচ্ছে চার বছর। তাহলে এটার সাথে এটা গুণ করলে শূন্য দশমিক শূন্য আট বাই একশো আঠাশ বাই শূন্য দশমিক শূন্য আট, একশো আঠাশকে শূন্য দশমিক শূন্য আট দ্বারা ভাগ করলে হয় এক হাজার ছয়শো, তাহলে মূলধন হচ্ছে এক হাজার ছয়শো। তাহলে এখানে লিখতে লিখতে হবে পি সমান, সুতরাং পি সমান এক হাজার ছয়শো। আশা করি চারটা অঙ্ক তোমরা বুঝছো, যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি আবার চেষ্টা করব অঙ্কটা বুঝিয়ে দেওয়ার জন্য।